ফরিদপুর জেলার সদর থানার মধ্যে তালতলা বাজার থেকে দশ মিনিট সামনে এবং মাওই বাজার থেকে পাঁচ মিনিট আগে আজহার মন্ডল ডাঙ্গির পাকা রাস্তার সাথে একটি নতুন গ্রাম তৈরি করা হচ্ছে, যার নাম দেওয়া হয়েছে রসিকনগর গ্রাম। আমি চেষ্টা করব এই রসিকনগর গ্রাম সম্পর্কে আপনাদের ঘুরে ঘুরে আজকে দেখানোর জন্য। এ হলো পাকা রাস্তা। এই পাকা রাস্তা থেকেই আমাদের এই জমিটি শুরু, বা এই নতুন গ্রামটি যে তৈরি হবে আপনার রসিকনগর গ্রাম, এটা শুরু। এটা আমাদের একটা ব্যানার। আর এই দিকটা হলো পাকা রাস্তা তালতলা থেকে চলে আসছে আমাদের জমিতে। তো আমি চেষ্টা করব এই যে যে নতুন গ্রামটা হচ্ছে রসিকনগর গ্রাম, এই রসিকনগর গ্রাম সম্পর্কে আপনাদের এ টু জেড ঘুরে ঘুরে দেখানোর জন্য। এখান থেকে হলো আমার পাকা রাস্তা থেকে জমি শুরু। আর এখানে মোট জমি আছে হলো প্রায় নয় বিঘার মতো জমি। তো প্লট আকারে জমিটা বিক্রি হচ্ছে। ডান পাশ দিয়ে আমার জমি, বাম পাশ দিয়ে আপনার হলো দশ ফিটের একটা রাস্তা ঢুকবে। এই যে আমি যেখান থেকে নেমে নেমে যাচ্ছি, এখান দিয়ে দশ ফিটের একটা রাস্তা হবে। দুই পাশে প্রথমে দশ ইঞ্চি আপনার ইটের গাঁথনি হবে, তারপরে মাঝখানে ভরাট হবে, তার উপর দিয়ে হলো আপনার ইটের সোলিং পড়বে। পাশ দিয়ে হলো আপনার কারেন্টের লাইন থাকবে, ডিশের লাইন থাকবে, নেটের লাইন থাকবে। ওই যে দেখেন পাকা রাস্তা দিয়ে আপনার রিক্সা যাচ্ছে। আর আশেপাশে বাড়ি ঘরও আছে। এই যে দেখেন আশেপাশে কি সুন্দর বাড়িঘর, একদম টানা গ্রাম আর কি। এই গ্রাম থেকেই আমি চেষ্টা করতেছি যে একটা রাস্তা এখান দিয়ে নামায় আপনার সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, অ্যান্ড নতুন করে একটা গ্রাম এখানে বানায় দেওয়ার জন্য। আর এই গ্রামের জন্যে বা এই রসিকনগর গ্রামের জন্যে মাঝখানে একটা মসজিদের ব্যবস্থাও আমরা করছি। মাঝখানে একটা মসজিদ থাকবে। আর রাস্তার পাশ দিয়ে কারেন্টের লাইন থাকবে, ডিশের লাইন থাকবে, নেটের লাইন থাকবে, ওয়াইফাই লাইন থাকবে। আর হলো আপনার দুপাশে দুটো সিসি ক্যামেরা এবং মাঝখানে একটা সিসি ক্যামেরা দ্বারা এই গ্রামটা সার্বক্ষণিক নিয়ন্ত্রিত থাকবে। আমরা চেষ্টা করবো আর কি সেটা। তো আমি একটু একটু করে সামনের দিকে যাব। আর আমরা ইটের গাঁথনি বা রাস্তার কাজটা একদম শেষের থেকে শুরু করছি, যে কারণে আপনার সামনে থেকে আর কি রাস্তাটা এখনো দেখা যাচ্ছে না। শেষের থেকে করার কারণ একটাই, সেটা হলো শেষের থেকে করে আসতেছি যাতে আমাদের মালামাল নিতে সহজ হয় বা ইট, সিমেন্ট, বালি এগুলা নিতে সমস্যা আমাদের না হয়। সেই কারণে হলো আমরা মূলত কাজ একদম শেষের থেকে শুরু করছি। আমি শেষের থেকেও আপনাদের কাজ যেখানে শেষ হয়ে গেছে, খুব একটা আর বেশি বাকি নাই। একদম পাকা রাস্তায় উঠতে হয়তো বা দুই তিন দিন আর কাজ আমাদের করতে হবে, তাহলে আমাদের রাস্তাটা একদম পাকা রাস্তা পর্যন্ত চলে আসবে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। আমি সেটাও দেখানোর চেষ্টা করব। আর এইখান দিয়ে হলো রাস্তা যাবে। আর প্রত্যেকটা বাড়ির সামনে দিয়েই এইরকম দশ ফিট রাস্তা থাকবে, একদম ইটের রাস্তা। আর এই যে এই যে ডান পাশের এগুলো হলো আমার জমি। আপনার রাস্তার ডান পাশে আপনি জমি পাবেন। আর আমার এই জমিটা চওড়া আছে হলো টোটাল একষট্টি ফিট। আমি দশ ফিট রাস্তা ছেড়ে দিচ্ছি।
দশ ফিট রাস্তা ছেড়ে দিলে আপনার একান্ন ফিট আপনার জমির চওড়া থাকে। একটা পাঁচ শতাংশ জমিতে একটা টিপটাপ সুন্দর গোল স্কোয়ার একটা বাড়ি হবে, বা ছয় শতাংশ জমি যে কিনবে তার টিপটাপ সুন্দর একটা বাড়ি হবে। এই হলো দেখেন যে ইটের গাঁথনি আমরা দশ ফিটের রাস্তা এখান দিয়ে করছি। এই যে বাম পাশে দেখা যাচ্ছে, এটা আমি হলো একদম পিছন সাইড থেকে ভিডিও করছি। এতক্ষণ যে ভিডিওগুলো দেখতেছিলেন যে আপনার মাটির রাস্তা, ওটা হলো আমার একদম পাকা রাস্তা থেকে আর কি ভিডিও করা ছিল। আর এটা হলো একদম শেষ থেকে আমি ভিডিওটা শুরু করছি, এই কারণে আপনার জমিটা রাস্তার বাম সাইডে দেখা যাচ্ছে। আবার যখন আপনি একদম আজহার মন্ডলডাঙ্গির পাকা রাস্তা থেকে নেমে আসবেন তখন আপনার জমিটা হাতের ডান পাশে পড়বে। আমরা চেষ্টা করছি রাস্তার ডান পাশে জমিগুলা রাখার, কারণ সর্বপ্রথম মানুষ চেষ্টাই করে যে রাস্তার ডান পাশের জমিটুকু কার বা কাদের, কারণ রাস্তার ডান পাশে জমি থাকলে জমিটা দেখতে সুন্দর লাগে, ভালো লাগে। এই কারণে আর কি রাস্তার ডান পাশে জমি আমরা রাখছি বা ওইভাবেই রাস্তাটা করা হয়েছে। এটা হলো দশ ফিটের একটা রাস্তা। আর রাস্তা সম্পর্কে আরেকটা কথা বলি, সেটা হলো আপনার দশ ফিটের রাস্তা পাঁচ ফিট আমার ভিতরে থাকবে, পাঁচ ফিট যে জমি কিনবে তার ভিতরে থাকবে। এটাও খোলামেলা একদম বলে দিলাম। আর আমার জমির মূল্যটা নির্ধারণ করা হয়েছে হলো বিঘা বাই বিঘা, যেহেতু নয় বিঘা জমি আমার এখানে আছে, তো বিঘা বাই বিঘা আমি জমির দাম নির্ধারণ করছি, আলাদা কোনো প্লট করিনি। প্লট করিনি এই কারণে, যেহেতু আপনার অনেকে আছে যদি আমি দশ শতাংশের একটা প্লট করি তার দশ শতাংশ নেওয়ার সামর্থ্য থাকে না, বা পাঁচ শতাংশের একটা প্লট করি তার পাঁচ শতাংশ জমি নেওয়ার মতো সামর্থ্য তার থাকে না। এই কারণে আমি কোনো প্লট করিনি, যে যতটুকু চাই ততটুকুই দেবো, তবে পনেরো শতাংশের বেশি আমি কারো জমি দেবো না। আর এই যে হলো মসজিদের জায়গা, রসিক নগড় গ্রামের জামে মসজিদের মসজিদের জন্য নির্ধারিত স্থান এটা আর কি। এখানে মসজিদ হবে, আমরা মসজিদটা উঠাই দেওয়ার চেষ্টা করব, চেষ্টা না ইনশাল্লাহ মসজিদটা আমরা উঠাই দেবো আর কি। তো যেটা বলতেছিলাম যে দশ ফিট রাস্তার পাঁচ ফিট আমার ভিতর থেকে যাবে জমিওয়ালার ভিতর থেকে, আর পাঁচ ফিট জমি যাবে হলো আপনার যে জমি কিনবে তার ভিতর থেকে। এটা পরিষ্কার করে দিলাম পুনরায়। আর জমির দাম নির্ধারণ করা হয়েছে, যেটা বলতে বলতে তখন আর কি মসজিদের জায়গাটা দেখালাম, সেই কারণে থেমে যাওয়া। ওইখানে আবারও বলি, জমির দাম আমি নির্ধারণ করছি বিঘা বাই বিঘা, দেড় লাখ টাকা থেকে শুরু করে আমার জমির দাম তিন লাখ বিশ হাজার টাকা পর্যন্ত আছে, একদম পাকা রাস্তার সাথে থেকে শুরু করে। আমি প্রত্যেকটা জমি বিঘা বাই বিঘা দাম নির্ধারণ করছি। প্লট একটা কারণেই করা হয় না, সেটা হলো যদি আমি দশ শতাংশের প্লট করি দেখা যাবে যে দশ শতাংশ নেওয়ার সামর্থ্য কারো নাই, প্লটটা আমার তখন ভাঙতে হবে। যদি পাঁচ শতাংশের প্লট করি দেখা যাবে পাঁচ শতাংশ নেওয়ার সামর্থ্য নাই, চার শতাংশ নেওয়ার সামর্থ্য আছে বা তিন শতাংশ নেওয়ার সামর্থ্য আছে, সেই ক্ষেত্রেও আমার প্লটটা ভাঙতে হয়। পনেরো শতাংশের প্লট করলেও দেখা যাবে তার সামর্থ্য নাই, আবার অনেকে তার থেকে বেশি কেনারও সামর্থ্য আছে। তবে সর্বোপরি যেহেতু যেহেতু এখানে একটা আমি গ্রাম করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, যদি যদি আল্লাহ সহায় থাকে তাহলে আমি একটা গ্রাম করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। সেক্ষেত্রে আমি চেষ্টা করতেছি যে সর্বোচ্চ পনেরো শতাংশ আমি বিক্রি করব, সর্বনিম্ন এক শতাংশ যদি কেউ চায়, দুই শতাংশ চায়, তিন শতাংশ চায়, চার শতাংশ শতাংশ চায় দেওয়া যাবে, কিন্তু পনেরো শতাংশের বেশি আমি জমি কাউকে দেব না, কারণ আমার কাছে কিন্তু অলরেডি অনেকেরই অফার আসে যে দুই বিঘা তিন বিঘা বিক্রি করবেন কিনা একসাথে। কারণ এই জমিগুলা দানা, পেঁয়াজ বা ধানের জন্য বিখ্যাত জমি। আর এটা হলো বেড়িবাঁধের ভিতরের জমি, এখানে কখনো বন্যার পানি হয় না, বৃষ্টির পানিও তেমন একটা হয় না। বৃষ্টির পানি নিচের দিকে একটু হয়, সেটা সামান্য পরিমাণে, ওইটা আপনার দেখা যাবে যে চার আঙ্গুল পাঁচ আঙ্গুল হয়ও না, সেটা পিছনের সাইডে একদম নিচের দিকে, যেটা আমি ভিডিওতে এখনো তুলে ধরিনি। আর যেটা ভিডিওতে তুলে ধরছি এখানে বৃষ্টির পানি এক ফোঁটাও জমে না। হ্যাঁ, তো এই হলো আমার জমির পরিবেশ। তো জমি যদি কেউ কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা যেটা করতে পারবো ফিফটি পার্সেন্ট আপনারা বায়না দেবেন বা পঞ্চাশ পার্সেন্ট বায়না দেবেন, বাকি পঞ্চাশ পার্সেন্ট যখন রেজিস্ট্রি হবে সেটার জন্য আমরা চার মাস বা তিন মাস সময় আপনাদের দিতে পারবো। তিন মাস পর অথবা চার মাস পর আপনারা যখন রেজিস্ট্রি করে নেবেন তখন বাকিটা পেমেন্ট করবেন। সেই ক্ষেত্রে হয়তোবা এখন যদি ফিফটি পার্সেন্ট বায়না করেন তাহলে আপনারা কোরবানির পর পর চার মাস শেষ হয়ে যায় আর কি, কোরবানির পর পর বাকিটা আপনারা টাকা দিয়ে রেজিস্ট্রি করে নিতে পারবেন। এই যে দেখেন আমার লোকজন এখানে কাজ করতেছে, প্রায় আর কি দুই একদিনের মধ্যেই হয়তো বা কাছাকাছি চলে যাব আমরা পাকা রাস্তার, বা দুই তিন দিন সর্বোচ্চ লাগবে আর কি আপনার পাকা রাস্তা পর্যন্ত আমার এই রাস্তা চলে যাওয়ার। এখান দিয়ে হলো আমরা চলে আসবো। আমি প্রথমে যে ভিডিওটা দেখাইছি আপনাকে আপনাদের সেটা হলো উল্টা পাশ থেকে আর কি। আমি এখন উল্টা পাশ থেকে ভিডিও করতেছি, আর তখন হলো পাকা রাস্তা থেকে নেমে নেমে আমি আসতেছিলাম, এই কারণে আর কি উল্টা রাস্তা, এই যে এইখান দিয়ে আমি তখন হেঁটে হেঁটে আসছি আর কি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন যেন এখানে নতুন একটা গ্রাম আল্লাহর রহমতে বা আল্লাহ যদি সহায় হয় আমি করে দিতে পারি, আর আপনারাও যেন কম মূল্যে কম প্রাইজে একটু জমি কিনতে পারেন। আর একটা বিষয় হলো যে দিন যত যাবে জমির দাম কিন্তু ততই বাড়বে, এটাই স্বাভাবিক। আর নির্বাচনের পরে যদি এটা ফরিদপুর বিভাগ ঘোষণা হয়ে যায়, আশা করি যে এই জমির দাম এই কম থাকবে না, রাতারাতি এটা চেঞ্জ হবে আশা করি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই জমি দেখতে আসবেন। আর জমি দেখলেই যে আপনাকে জমি কিনতে হবে তার কোনো মানে নাই, তো আগে জমি দেখেন, তারপরে দামাদামি করেন, যদি হয় আপনি জমি কিনতে পারবেন। তো আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।